অবশেষে আবারও ক্রিকেটে ফিরলেন মাশরাফি বিন মোর্তজা। যুক্তরাষ্ট্রের মাস্টার্স টি10 লিগে দল পেয়েছেন এই মহাতারকা। শুধু মাশরাফি নন, এবারের আসরে এই লিগে বাংলাদেশের 10 ক্রিকেটারকেই দলে ভিড়িয়েছেন মাস্টার্স টি10 লিগের ফ্র্যাঞ্চাইজিগুলো। বেশ অনেক দিন ধরেই মাঠের বাইরে মাশরাফি, অবশেষে ভক্তদের মাঝে আবারও ফিরবেন তিনি। মাস্টার্স টি10 লিগে ডেট্রয়েট ফ্যালকনের হয়ে খেলবেন মাশরাফি। এই লিগে মাশরাফি বাদেও আরও দল পেয়েছে আব্দুর রাজ্জাক এবং নুরুল হাসান সোহান, সাথে আছেন আরাফাত সানি ও আলামিন হোসেন। তাছাড়া ইলিয়াস সানি, আরিফুল হক এবং কামরুল ইসলাম রাব্বিও রয়েছেন। সবশেষে এনামুল হক এবং সৈয়দ রাসেল সহ এই 10 ক্রিকেটারকে এই লিগে দেখা যাবে এবারের আসরে। আগামী 8ই নভেম্বর থেকে শুরু হবে এই লিগ। 6 দলের টুর্নামেন্টে ফাইনাল হবে 17ই নভেম্বর। এই লিগ দিয়ে মাঠের ক্রিকেটে নতুন করে দেখা যাবে এক সময়কার জাতীয় দলের অনেক তারকা ক্রিকেটারদের। বাংলাদেশ ছাড়াও এই লিগে বিশ্বের আলো ছড়ানো তারকারাও খেলবে। এই লিগে পাকিস্তানের মোহাম্মদ হাফিজ, ইমরান তাহির বা মার্টিন গাপটিলরাও খেলবেন। সাথে থাকছেন ভারতের কিংবদন্তি সুরেশ রায়না এবং হরভজন সিং। সাথে আরও আছেন মাসাকাদজা এবং অপুল থারাঙ্গাদের মতো বড় বড় তারকারাও থাকছেন। বিশেষ করে এই লিগে বাংলাদেশের 10 জন ক্রিকেটার থাকায় অবশ্যই সবার নজরে পড়বে। মাশরাফির দিকে একটু বেশি নজর পড়তে পারে বাংলাদেশ ক্রিকেটের দর্শকদের। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।